আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডেইলি স্টারের এডিটোরিয়াল পেজ থেকে চমৎকার সব বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, "A building regulator is long overdue." এখানে রেগুলেটর দ্বারা বোঝানো হচ্ছে আমাদের দেশের বড় বড় শহরগুলোতে যে পরিকল্পনাহীনভাবেই বিল্ডিং তৈরি করা হচ্ছে, সেগুলো নিয়ন্ত্রণের জন্য যে সংস্থা বা কর্তৃপক্ষ, is long overdue. Overdue মানে হচ্ছে প্রতীক্ষিত, লং ওভারডিউ মানে হচ্ছে বহুল প্রতীক্ষিত বা সেটাকে বিলম্ব করা হয়েছে। অর্থাৎ এই নিয়ন্ত্রণ যে সংস্থা সেটাকে খুব আগেই তৈরি করা উচিত ছিল, সেটাই বোঝানো হচ্ছে। এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, গভর্নমেন্ট মাস্ট অ্যাক্ট সুইফটলি, অর্থাৎ সরকারকে খুব দ্রুততার সাথে অ্যাকশন নিতে হবে বা কাজ করতে হবে, বিফোর অ্যানাদার আর্থকুয়েক স্ট্রাইকস, অর্থাৎ সাম্প্রতিক সময়ে আমাদের দেশে বেশ কয়েকটি জায়গায় ভূমিকম্প আঘাত হেনেছে এবং পুনরায় আঘাত হানার পূর্বে সরকারকে অবশ্যই অ্যাকশন নিতে হবে খুবই দ্রুততার সাথে। The 5.7 magnitude earthquake, অর্থাৎ এই 5.7 মাত্রার যে ভূমিকম্প, that recently shook parts of Bangladesh, অর্থাৎ যেটা কিনা বাংলাদেশের বেশ কয়েকটি অঞ্চল বা অংশকে নাড়িয়ে দিয়েছে, was a geological warning shot, অর্থাৎ এটা ছিল একটা জিওলজিক্যাল সতর্কবার্তা। আ প্রিলিউড, অর্থাৎ একটা পূর্বাভাস, এই যে ভূমিকম্প হয়েছে, টু আ ক্যাটাস্ট্রফিক রাপচার, অর্থাৎ এই যে বিপর্যয়কর রাপচার ঘটবে সেটার একটা পূর্বাভাসই হচ্ছে এই দেশ এই যে 5.7 মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে, that experts fear is nearly inevitable, অর্থাৎ এক্সপার্টরা বা বিশেষজ্ঞরা ভাবছে বা বইয়ে আছে যে এটাকে প্রতিরোধ করা সম্পূর্ণ ইনএভিটেবল, অর্থাৎ এটা অনিবার্যভাবে সেটা ঘটবে, এটাকে প্রতিরোধ করা সম্ভব না। In a deltaic land with extreme urban density, অর্থাৎ এই বদ্বীপীয় যে ভূমি রয়েছে যেখানে এক্সট্রিম বা চরমভাবে শহর গড়ে উঠেছে এবং সেটার ঘনত্ব, this is an existential gamble, অর্থাৎ যেটা কিনা একটা বিদ্যমান সমস্যা বা ঝুঁকি, where lives, livelihood and entire communities hang in the balance, যেখানে জীবন, মানুষের জীবন জীবিকা এবং সম্পূর্ণ কমিউনিটি তারা অনিশ্চয়তার মধ্যে রয়েছে। আনফর্চুনেটলি, দুর্ভাগ্যবশত, as we have been warning for years, অর্থাৎ আমরা বছরের পর বছর ধরে ওয়ার্ন করে আসছি, the country's shield, অর্থাৎ কান্ট্রির যে এই শিল্ড বা প্রতিরক্ষা ব্যবস্থা, against any earthquake induced devastation is weak, অর্থাৎ ভূমিকম্প পরিচালিত যে ধ্বংসযজ্ঞ সেটার বিরুদ্ধে যে এই দেশের শিল্ড বা প্রতিরক্ষা ব্যবস্থা সেটা খুবই দুর্বল। With a relatively modern building code, অর্থাৎ তুলনামূলকভাবে যে মডার্ন বিল্ডিং কোডগুলো তৈরি করা হয়েছে, that is comprehensive in theory, অর্থাৎ থিওরিতে এটা কিনা সুবিন্যস্তভাবে বা বিস্তৃতভাবে করা হয়েছে, but largely ignored in practice, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে সেটা প্রয়োগের ক্ষেত্রে বা প্র্যাকটিসের ক্ষেত্রে সম্পূর্ণ এই কম্প্রিহেন্সিভ বিল্ডিং কোডকে ইগনোর বা উপেক্ষা করা হচ্ছে।
5 years ago, 5 বছর পূর্বে, অ্যাকর্ডিং টু আ রিপোর্ট, অর্থাৎ একটা রিপোর্ট অনুসারে সেটা বলা হচ্ছে যে the then government gazetted the Bangladesh National Building Code, অর্থাৎ তৎকালীন সরকার বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড যেটাকে গ্যাজেটেড করেছিল বা নথিতে প্রকাশ করেছিল, অন পেপার, অর্থাৎ কাগজে কলমে। It's a robust document, এটা হচ্ছে একটা শক্তিশালী document, prescribing rigorous standards for seismic resilience, fire safety and structural integrity, অর্থাৎ ভূমিকম্প সহনশীলতা এবং বিল্ডিংয়ে আগুন লাগলে সেটার প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে যে রিগুরাস বা কঠোর স্ট্যান্ডার্ডগুলো প্রেসক্রাইব করেছিল বা নির্দেশনা দিয়েছিল, সেগুলো সম্পর্কে বলা হচ্ছে। It mandates the creation of Bangladesh Building Regulatory Authority to police, অর্থাৎ এটা ম্যান্ডেট করা হয়েছে বা নির্দেশ দেওয়া হয়েছে বিবিআরএ কর্তৃক টু পুলিশ, অর্থাৎ পুলিশের কাছে রানওয়ে কনস্ট্রাকশন, অর্থাৎ এই যে লাগামহীনভাবে যেই শহর গড়ে উঠছে বা বিল্ডিং বা কনস্ট্রাকশনের কাজ করা হচ্ছে, সেটা নিয়ন্ত্রণের জন্য পুলিশের কাছে বিবিআরকে কর্তৃক ম্যান্ডেটস করা হয়েছিল। But half a decade on, কিন্তু অর্ধদশক পর, the BBRA remains a fiction, অর্থাৎ বিবিআর এর এই যে নির্দেশনাগুলো দিয়েছিল সেগুলো একটা কল্পনাতেই রয়ে গিয়েছে বা একটা ফিকশন বা অর্থাৎ এটা বাস্তবে কোনো কাজে আসে নাই। অ্যান্ড ইটস অ্যাবসেন্স, অর্থাৎ এটার অনুপস্থিতিতে, the country's urban sprawl, অর্থাৎ এই যে দেশের আরবান যে স্প্রল বা বিস্তৃতভাবে লাগামহীনভাবে শহর গড়ে উঠছে, a chaotic mix of glass and steel towers, অর্থাৎ এই যে বিশৃঙ্খলপূর্ণ যে মিক্সচার গ্লাস এবং স্টিল টাওয়ার্সগুলা, অ্যান্ড প্রিকারিয়াস মেসনরি, এবং এই যে ঝুঁকিপূর্ণ যে ইটের গাঁথনি দিয়ে বিল্ডিংগুলো তৈরি করা হচ্ছে, এই তাদের যে এই অনুপস্থিতি সেটার কারণে মূলত এগুলো হচ্ছে এবং লাগামহীনভাবে সেটা স্প্রল হচ্ছে বা বিস্তার লাভ করছে। Has been left largely unregulated, এবং সেটাকে রাখা হয়েছে একেবারেই সম্পূর্ণভাবে অনিয়ন্ত্রিত, অর্থাৎ লাগামহীনভাবে এই স্টিল টাওয়ার্স এবং প্রিকারিয়াস যে মেসনরি বা পাথর ইট গাঁথনির মাধ্যমে যেই কনস্ট্রাকশন বিল্ডিংগুলো করা হচ্ছে সেগুলা গড়ে উঠছে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end, and if you guys are new over here on my YouTube channel, don't forget to subscribe to my channel.